নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এখানে তোমাদের জানাবো যে তোমরা যারা যারা ত্রিপুরা পুলিশের আন্ডারে সব কিছু ক্লিয়ার করেছিলে, তোমরা যারা যারা সিলেক্টেড রয়েছিলে ত্রিপুরা পুলিশে ম্যান এবং ওমেন, যেখানে এক হাজার শূন্যপদ রয়েছিল, তোমাদের কিন্তু আজকেই ইতিমধ্যেই কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু তোমাদের merit list, final merit list publish করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে তোমরা এই পিডিএফের আন্ডারে কিন্তু তোমার নামগুলো সার্চ করতে পারবে। এখানে তোমার নাম, রোল নাম্বার, তোমার বাবার নাম, তারপর এখানে ক্যাটাগরি, জেন্ডার, তোমার এখানে টোটাল নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? এই পিডিএফের মধ্যেই কিন্তু তোমরা ছেলে মেয়ে এবং ছেলে মেয়েরা সবাই কিন্তু এখানে তোমরা কিন্তু তোমার নামটি চেক আউট করে নিতে পারবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা ত্রিপুরা পুলিশের আন্ডারে কনস্টেবল পদে তোমরা যারা যারা এখানে রিক্রুটমেন্ট দিয়েছিলে, ঠিক আছে, তোমাদের সকলের কিন্তু এখানে নাম চলে এসেছে। অবশ্যই তোমরা তোমাদের নামটা চেক আউট করে নেবে। আজকের ভিডিও ভিডিওটার মধ্যে এতটুকুই ছিল। যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে এবং ভিডিওটা শেয়ার করে দেবে তোমার ফ্রেন্ড সার্কেলে, যারা যারা এখানে রিক্রুটমেন্টটা দিয়েছিল এবং যারা সিলেক্ট হয়ে হয়েছিল, ঠিক আছে? তো যারা জানো না তাদের জন্য শুধুমাত্র আজকের ভিডিওটা। অবশ্যই অনেকেই কিন্তু এখানে তোমাদের নাম দেখে নিয়েছো, তো তোমরা সকলের জন্যই কিন্তু কংগ্রাচুলেশন জানানো হচ্ছে আমাদের পক্ষ থেকে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। তার আগে তোমাদের কাছে একটি বলে দেবো, তোমরা যদি এই পিডিএফটা ডাউনলোড করতে চাও, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ক্লিক করে কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়া হয়ে যাও, সেখানে আমি অবশ্যই পিডিএফটা দিয়ে দিয়েছি অলরেডি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? বা যারা এখানে ডাউনলোড করতে অসুবিধা হচ্ছে, অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, whatsapp number, সেখানে তোমরা এস এম এস করো, আমি তোমাদের পার্সোনালি এখানে পিডিএফটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে শেষ করছি।